আজকে যিনি এখানে লাশ হয়ে এসেছেন জনাব মোহাম্মদ ফারুক ভুইয়া, তিনি বাড়ি থেকে মুরব্বীদেরকে সালাম করে গিয়েছেন, পরিবার পরিজনদের কাছে সুন্দর করে বিদায় নিয়ে তিনি বিদেশ গিয়েছেন। দেহের ভিতরে একটি প্রাণ নিয়ে তিনি বিমান পথে তিনি বাহিরে গিয়েছেন। দীর্ঘদিন পর্যন্ত তিনি বিদেশ করেছেন এবং সেই বিদেশ থাকা অবস্থায় তার প্রাণ পাখিটি চলে গিয়েছে। সেই প্রাণ নিয়ে যাওয়া মানুষটা নিথর দেহ হয়ে লাশ হয়ে আজকে এই গুরুস্থানের পাশে জানাজার মাঠে এসে উপস্থিত হয়েছে। স্ত্রী কখনো কল্পনা করে নাই সে এমন ভাবে লাশ হয়ে আসবে, সন্তান কখনো এভাবে কল্পনাও করে নাই যে এভাবে লাশ হয়ে দেশে ফিরে আসবে। এটাই বাস্তব, এটাই চিরন্তন। ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত, যারা জীবিত এবং যারা মৃত তারা কখনো সমান হতে পারে না। ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা, এই মানুষগুলো কবরে কি অবস্থায় থাকে কেউ জানে না, কিন্তু আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন ওই কবরের আযাব দেখার ক্ষমতা দিয়ে থাকেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহান।
তো আমরা এই মানুষটাকে, ফারুক ভুইয়াকে, কিছুক্ষণ পরে জানাজার মাধ্যমে চিরবিদায় দিয়ে চলে যাব। আলোতে আধারে, ঝড় তুফান বৃষ্টিতে এই মানুষটি একটি ঘরেই পড়ে থাকবে। যেমনইভাবে আমাদের বাবা, আমাদের ভাই, আমাদের বোন, আমাদের আত্মীয় স্বজন দীর্ঘ বছর পর্যন্ত তারা এই গুরুস্থানে পড়ে থাকবে, পড়ে আছে। আমরাও একদিন ওই ঘরে পড়ে থাকব। সর্বোপরি আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের এই ফারুক ভুইয়া আমাদের এলাকার ছেলে সন্তান হিসাবে কেমন ছিল?
ভালো ছিল,
ফারুক ভুইয়া সন্তান হিসাবে কেমন ছিল?
ভালো ছিল,
আমার ভাই ফারুক ভুইয়া ছেলে হিসাবে কেমন ছিল?
ভালো ছিল।
আল্লাহ পাক যেন ওনার জীবনের গুনাহগুলো মাফ করে দেব না, আমিন।
আমিন,
কবরে তিনটি প্রশ্ন যেন ইমানের সাথে উত্তর দিতে পারে সেই তৌফিক দান করে বলুন আমিন।
আমিন।
Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।